टाइगर हाउस में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है ACL tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।
বারংবার নগর নিগমের কাছে আবেদন করেও মিলেনি সুরাহা। তাই দুর্গাপুর ট্রাফিক গার্ডের তরফে দুর্ঘটনা এড়াতে নেওয়া হলো বিশেষ উদ্যোগ। ট্রাফিক আধিকারিক ও কর্মীরা কোদাল, বেলচা ও ঝাড়ু নিয়ে মোরাম ও মাটি সরাতে শুরু করেন।
রবিবারের ছুটির দিন বাইক নিয়ে অনেকে যাচ্ছেন বাজার করতে। দূর থেকে নজর পড়ল খাকি উর্দি পরা আর সাদা পোশাকে দাঁড়িয়ে রয়েছে অনেক পুলিশ আর সিভিক। বাইক থামিয়ে অনেকে ভ্রু কোচকালো। তারপরেই তারা দেখলো কোদাল বেলচা চালাচ্ছেন ট্রাফিক পুলিশের আধিকারিকেরা আর ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছেন সিভিকরা। দুর্গাপুর ট্রাফিক গার্ডের সাবচার্জ মুর্মু সরণি এলাকায় বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশের অন্যতম রাস্তায় দীর্ঘদিন ধরে ঘটছে পথ দুর্ঘটনা। কারণ একটাই, সেই রাস্তায় জমছে মোরাম মাটির স্তর, আগাছায় ভরছে রাস্তার দুই পাশ। বাইক নিয়ে যাওয়ার সময় সেই মোরাম মাটিতে বাইকের চাকা স্ট্রিক্ট করে পড়তে হচ্ছে অনেককে। একাধিকবার নগর নিগমকে জানানোর পরেও কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে উদ্যোগী হল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। রবিবার সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা, কোদাল আর ঝাড়ু নিয়ে হাজির হয় ট্রাফিকের আধিকারিকদের সাথে সিভিক ভলেন্টিয়াররা। কোদাল দিয়ে মোরাম মাটি সরাতে শুরু করেন traffic inspector Sanjeev Tiwari, Durgapur traffic গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম এবং অন্যান্য ট্রাফিক আধিকারিকেরা। বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও। অনেকেই বলেন, রাস্তার যা অবস্থা ছিল তাতে দুর্ঘটনা ঘটতো, মাঝে মধ্যেই বাইকের চাকা পিছলে যাওয়ার ভয় থাকতো। আজ ট্রাফিক পুলিশকে যে ভূমিকায় দেখলাম তা ভাবনার বাইরে। ওনাদের অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানাই। এই প্রসঙ্গে ট্রাফিক ইন্সপেক্টর সঞ্জীব তিওয়ারি বলেন, আমরা বারে বারে দেখতাম এখানে দুর্ঘটনা ঘটছে। সামনে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল রয়েছে, সেখানেও পড়ুয়াদের নিয়ে অভিভাবকরা আসেন, তাদেরও সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা সেই জন্য রবিবার ছুটির দিন সকাল থেকে নিজেরাই রাস্তা পরিষ্কার করতে নেমেছি। দুর্ঘটনা রুখতে আমরা আগামী দিনেও এভাবে সামাজিক কাজও করতে চাই। সকল মানুষকেও এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব হবে দুর্ঘটনা রোধ করা।
যে ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়, কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়। একটু সমাজের দায়বদ্ধতা, প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার। আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়ে এই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে, তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যে সমাজের কিছু উপকার করা।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.